অভিনেত্রীকে যৌন হেনস্থা, কি বললেন অরিন্দম শীলের স্ত্রী? পরিচালক তথা অভিনেতা অরিন্দম শীলের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর এক অভিযোগ। অভিনেত্রীকে যৌন হেনস্থা করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। টলিউডের ডিরেক্টরস গিল্ড থেকে বাদ দেওয়া হয়েছে তাকে। তার বিরুদ্ধে মামলাও হয়েছে। শুটিং সেটে অভিনেত্রীর সঙ্গে অশালীন আচরণ করেছেন তিনি। চারিদিকে ছি ছি হচ্ছে তাকে নিয়ে। এর পরিপ্রেক্ষিতে কি বললেন অরিন্দম শীলের স্ত্রী শুক্লা দাস? অরিন্দমকে শুক্লা চেনেন ২৬ বছর ধরে। তিনি মোটেও মানতে চান না তার স্বামী এমন কোনো জঘন্য কাজ করতে পারেন। তার দাবি, ১৯৯২ সাল থেকে তিনি অরিন্দমকে দেখে আসছেন। সিনেমা তৈরির প্রতি তার ভালোবাসা আছে। সিনেমার জন্য অরিন্দম বড় সংস্থার চাকরি ছেড়ে দেন। অরিন্দমের কাজের পদ্ধতি তার স্ত্রীর ভালোভাবে জানা। তিনি ভালো করেই জানেন তার স্বামী কি করেন। শুক্লা আরও বলেছেন, শুটিংয়ের সময় ঘনিষ্ঠ দৃশ্য কিভাবে অভিনয় করতে হয় অরিন্দম তা অভিনেতা এবং অভিনেত্রীদের বুঝিয়ে দেন। অনেক অভিজ্ঞ অভিনেতাও অরিন্দমকে দৃশ্যটা অভিনয় করে দেখাতে বলেন। অভিনেত্রীদের সঙ্গে তিনি অভিনেতাদেরও একইভাবে অভিনয় করে দেখান। নিজেও তার সাক্ষী হয়েছেন শুক্লা। সেদিন যে ঘটনা ঘটেছে শুক্লা তা নিজের চোখে দেখেননি, তবে বিহাইন্ড the সিনের ভিডিও তিনি দেখেছেন। অরিন্দম সবসময় তার সঙ্গে এরকম ভিডিও শেয়ার করেন। অরিন্দমকে ফাঁসানো হয়েছে বলে দাবি করছেন শুক্লা। তার অনুমান, কেউ হয়তো অভিনেত্রীকে প্রভাবিত করেছেন এটা করার জন্য। অরিন্দমের ৩৫ বছরের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা হয়েছে, পাল্টা অভিযোগ তুলেছেন শুক্লা।